Sunil Chhetri-র নিখুঁত পাসে স্বপ্ন পূরণ হল বেঙ্গালুরু এফসির এই সমর্থকের। সুনীল ছেত্রী তর্কহীনভাবে বলা যায় ভারতের সর্বকালের অন্যতম সেরা ফুটবলার। সম্প্রতি আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর নিয়েছেন ভারতের হয়ে সর্বোচ্চ গোলস্কোরার। কিন্তু ক্লাব ফুটবলে এখনও বেঙ্গালুরু এফসির হয়ে খেলবেন সুনীল, আর সেই কারণে এবারের আইএসএলের জন্য চরম প্রস্তুতি নিচ্ছেন সুনীল ছেত্রী। রবিবার কান্তিরাভা স্টেডিয়ামে বেঙ্গালুরু ইউনাইটেডের বিরুদ্ধে একটি প্রস্তুতি ম্যাচ খেলতে নেমেছিলেন সুনীল ছেত্রী। আর এই ম্যাচের আগে এমন একটি ঘটনা ঘটালেন যা একটি সমর্থকের স্বপ্ন পূরণ করে দিয়েছে। সেই ঘটনাটি তুলে ধরেছেন আনন্দ ভিএম নিজের টুইটারে। কিন্তু কি হয়েছিল সেই ঘটনাটা? বেঙ্গালুরু এফসি বনাম বেঙ্গালুরু ইউনাইটেডের এই প্রস্তুতি ম্যাচের বিরতির সময় সুনীল ছেত্রী দ্বিতীয়ার্ধে নামার জন্য সাইড লাইনে অনুশীলন করছিলেন। সেই সময় কান্তিরাভার ইস্ট আপার স্ট্যান্ড থেকে আনন্দ ভিএম চিৎকার করে সুনীল ছেত্রীকে বলেন যাতে বলটা তার দিকে পাস করতে। এবং কি আশ্চর্য, সেই স্ট্যান্ডে এতগুলো লোক থাকা সত্ত্বেও সুনীল ছেত্রী এমনভাবে শটটা মারলেন যা সরাসরি চলে এসেছিল আনন্দের কাছেই। আর তা পেয়ে উৎফুল্ল আনন্দ ভিএম। সেই বলের ছবি নিজের সোশ্যাল মিডিয়ায় দিয়েছেন আনন্দ, সেখানে সুনীল ছেত্রীর সইও ছিল। এই বয়সেও এমন নিখুঁত পাস সত্যি দেখার মতো। এই কারণেই তিনি সুনীল ছেত্রী, এই কারণেই ফুটবল সমর্থকরা তাকে গোট হিসেবে উল্লেখ করে থাকেন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।